আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে আসছি, নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। চ্যানেলটা সামনে বাড়ানোর জন্য অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন। তো আজকের মূল বিষয় হলো জাগরণী চক্র ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে মোট শূন্য পদ দেখতে পাচ্ছেন যে মোট শূন্য পদ 9টি ক্যাটাগরিতে, 9টি জব ক্যাটাগরিতে 1128 জন নিয়োগ দেবে। ঠিক আছে, নারী এবং পুরুষ উভয়কে তারা নিয়োগ দেবে। জাগরণী চক্র ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024-এ জাগরণী চক্র ফাউন্ডেশন নিয়োগ 2024। এখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী বলেছেন? নিয়োগ কর্মকর্তার নাম হলো জাগরণী চক্র ফাউন্ডেশন, নিয়োগ কর্মকর্তা ধরন হলো এনজিও, মোট ক্যাটাগরি হলো 9টি, লোক নেবে তারা 1128 জন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে স্নাতক পাশ লাগবে চাকরির পদ অনুযায়ী। ঠিক আছে, আবেদন কারা করতে পারবেন? আবেদন নারী পুরুষ উভয়ই করতে পারবেন, নতুনরা করতে পারবেন, অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবেন। বয়স ন্যূনতম 18 বছর হতে হবে, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী। মাসিক বেতন, সর্বনিম্ন মাসিক বেতন হলো যে 15,000 টাকা থেকে শুরু করে 1,25,000 টাকা পর্যন্ত। আবেদনের ধরন অনলাইন অথবা তাদের যে ইমেইলের ঠিকানাটা বা তাদের যে কোরিয়ারের মাধ্যমে যে ঠিকানাটা আছে তাদের বরাবর আবেদনটা আপনার সিভিটা পাঠাইতে হবে। তো এখানে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটা আমার ভিডিওর লিঙ্কে পেয়ে যাবেন ডিসক্রিপশনে। তো কথা না বাড়িয়ে শুরু করি, কোন পদে কতজন নেবে। যে এখানে একটা পিডিএফ ফাইল তারা দিয়ে রেখেছেন, আমি পিডিএফ ফাইলটা একটু বড় করেও। তো আমরা চলে আসলাম পিডিএফ ফাইলটাতে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তারা জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা jagorani chakra foundation MRA registration number এত, বাংলাদেশের 50টি জেলায় মাইক্রো ফিন্যান্সিং কর্মসূচি বাস্তবায়ন করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8, ঠিক 9টা পদে তারা 1128 জন নিয়োগ করবেন। তো প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে পিয়ন গার্ড, এটা হলো চুক্তিভিত্তিক, সার্ভিস গ্রেড, বেতন গ্রেড হলো 17, 100 জন নিয়োগ দেবে, বেতন হলো 15,000 টাকা। ঠিক আছে, আর চাকরির নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা দেবে, কর্মস্থল দেবে বাংলাদেশের যে কোনো স্থানে। দ্বিতীয় নম্বর আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার চুক্তিভিত্তিক, এদের বেতন গ্রেড হলো 16, 26 জন নিয়োগ দেবে, মাসিক বেতন হলো 18,000 টাকা। ঠিক আছে, তো কর্মস্থল দিবে হলো বাংলাদেশের যশোর, খুলনা, সাতক্ষীরা, গোপালপুর, মাদারীপুর, পটুয়াখালী, মাগুরা, চুয়াডাঙ্গা, ফরিদপুর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, নওগাঁ, রংপুর, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, মানিকগঞ্জ সহ দেশের অন্যান্য জেলায়, ঠিক আছে। তো এখানে তাদের কী কী লাগবে? ন্যূনতম SSC pass লাগবে, সমগ্র বাংলাদেশে গাড়ি চালানোর দক্ষতা, মানসিকতা, চেতনা থাকতে হবে। বয়স হলো যে এখানে দেখতে পাচ্ছেন যে 35 বছর বয়স, আর এখানে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। তারপরে এখানে আমরা 7 নম্বরে যেটা দেখতে পাচ্ছি জুনিয়র অফিসার, বেতন গ্রেড হলো যে 15, 300 জন নিয়োগ দেবে। এখানে শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেবে 25,000 টাকা, আর শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণ বা নিয়মিতকরণ হলে বেতন দেবে হলো 31,760 টাকা, ঠিক আছে। এখানে আপনাদের যেটা ওই শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে সেটা হলো যে HSC সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, বা মোটর সাইকেল বা বাইসাইকেল চালিয়ে ঋণ বেতন ঋণ আদায় করার মানসিকতা থাকতে হবে, আর কম্পিউটার অফিস প্রোগ্রাম মোটরসাইকেল চালানোয় দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স হলো যে 35 বছর। 6 নম্বরে দেখতে পাচ্ছেন যে অফিসার নেবে, সার্ভিস গ্রেড বা বেতন গ্রেড হলো 14, 300 জন নিয়োগ দেবে। তো শিক্ষানবিশকালে তারা বেতন দেবে হলো যে 27,000 টাকা, আর নিয়মিত চাকরি স্থায়ীকরণ হলে বেতন দেবে হলো যে দেখতে পাচ্ছেন 33,000, ঠিক আছে। তারপরে 5 নম্বর সিনিয়র অফিসার, গ্রেড হলো 17, 200 জন নিয়োগ দেবে। শিক্ষানবিশকালে তারা বেতন দেবে 30,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ হলে স্থায়ীকরণ হলে 37,370 টাকা দেবে, ঠিক আছে। নিয়োগ দেবে বাংলাদেশের যে কোনো স্থানে। আপনাদের যেটা থাকতে হবে স্নাতকোত্তর থাকতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে ঋণ কার্যক্রমে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেলের অফিস প্রোগ্রামিং, ইমেল, তারপরে ইমেল ব্রাউজিং জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। যোগাযোগ বা বাংলা ইংরেজি ভাষা লেখার দক্ষতা থাকতে হবে, নিজস্ব মোটরসাইকেল, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার, এখানে বেতন গ্রেড হলো 13, নিয়োগ দেবে 100 জন। এদের বেতন হলো যে শিক্ষানবিশকালে 30,000 টাকা, শিক্ষানবিশকাল শেষে দেবে তারা 37,000 টাকা। এখানে তারা আবেদন করতে পারবেন যারা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স স্নাতকোত্তর, ঋণ কার্যক্রমে শাখা হিসাব রক্ষকের কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে 3 নম্বরে শাখা ব্যবস্থাপক, সার্ভিস গ্রেড 100 জন, সার্ভিস গ্রেড হলো যে 11, 100 জন নিয়োগ দেবে। শিক্ষানবিশকালীন বেতন দেবে 40,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণ বা নিয়মিতকরণ হলে বেতন দেবে হলো 50,000 70 টাকা। আমি ভিডিওটা সম্পূর্ণ এগুলো আমি পড়ে শোনাচ্ছি না, যার কারণ হলো যে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি আপনাদেরকে হলো যে আমার এই লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে উপপরিচালক অর্থ হিসাব সার্ভিস গ্রেড হলো 4, একজন নেবে। তাদের হলো যে বেতন সর্বসাকুল্যে মাসিক বেতন শিক্ষানবিশকালে 1,25,000 টাকা দেবে, আর শিক্ষানবিশকাল শেষে বেতন দেবে হলো যে 1,51,000 টাকা, ঠিক আছে। এদেরকে কি কি থাকতে হবে? বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, এনজিও, আইএনজিও এর সাথে হিসাব বিভাগের সিনিয়র ব্যবস্থাপনা পর্যায়ে ন্যূনতম 15 বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অবশ্যই জানা থাকতে হবে। আর সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ইংরেজি ভাষা সাবলীলভাবে কথা বলার বা লেখার দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে 1 নম্বরে দেখতে পাচ্ছেন যে সার্ভিস গ্রেড দেবে আপনার হলো যে এখানে কি নেবে, উপপরিচালক micro finance programme, service grade হলো 4, একজন নেবে। শিক্ষানবিশ মাসিক বেতন দেবে হলো 1,25,000 টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরির নিয়মিতকরণ মাসিক বেতন হবে 1,51,725 টাকা। অনেক বড় একটা নিয়োগ দিয়েছে। আপনারা নিজ নিজ শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন, সমস্যা নাই। এখানে তাছাড়া বেতনের সুযোগ সুবিধা ছাড়াও তারা এখানে কী কী দিচ্ছেন দেখেন। বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, পিডিএফ, কি সিপিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ, বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি, নগদায়ন, দূরত্ব ভাতা, বা যাদের হয়তো ফিল্ড বা যাদের অফিস থেকে অনেক দূরে হবে তাদেরকে দূরত্ব ভাতা দেবে, মোবাইল বিল দেবে, যাতায়াত ভাতা দেবে, পেনশন সুবিধা আছে, মোটরসাইকেল ঋণ পাবেন, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। আপনার যদি ছেলে সন্তান থাকে, আপনার ছেলে সন্তান বা মেয়ে সন্তানকে যদি আপনারা লেখাপড়া করাতে যান, এখান থেকে সন্তানের শিক্ষা ভাতাও তারা দেবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা ও দক্ষতা ও কর্মমূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। এখানে 8-9 পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল হলো 6 মাস। 6, 7, 8 ও 9 নম্বর পদ ব্যতীত সকল পদের জন্য পরীক্ষার কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে, দ্বিতীয় বিভাগ থাকতে হবে যেটা বলেছেন। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4 মাত্রার স্কেল কমপক্ষে 2 এবং 5 মাত্রার স্কেল কমপক্ষে 2.50 জিপিএ থাকতে হবে। অর্থাৎ এখানে বোঝাতে চাইছে যে যাদের হলো যে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী, অর্থাৎ যারা স্নাতকোত্তর করছেন তাদের হলো যে 4 পয়েন্টের ক্ষেত্রে 2 পয়েন্ট থাকতে হবে। আর যারা এসএসসি বা এইচএসসি পদে আবেদন করবেন তাদের 5 এর সিপিএ 5 এর থেকে 2.50 থাকতে হবে, ঠিক আছে? এটাই বোঝাচ্ছে তারা। আর শাখা ব্যবস্থাপক, হিসাব রক্ষক, senior officer, officer, junior officer পদে রেজিস্ট্রেশন ফি বাবদ 300 টাকা পরীক্ষা কেন্দ্রে জমা দিয়ে মানে রিসিপ্ট নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? পরবর্তীতে নির্বাচিত প্রার্থী চূড়ান্ত নিয়োগের সময় শাখা ব্যবস্থাপক পদের জন্য 20,000 টাকা, সিনিয়র অফিসার পদের জন্য 15,000 টাকা, সিনিয়র অফিসার ও অফিসার জুনিয়র অফিসার পদের জন্য 10,000 টাকা মুনাফা সহ ফেরতযোগ্য জমা দিতে হবে। জমানতের টাকা জাগরণী চক্র ফাউন্ডেশন শিরোনাম শুধুমাত্র MICR pay order এর মাধ্যমে জমা দিতে হবে। নগদ অন্য কোনো মাধ্যমে এ অর্থ গ্রহণ করা হবে না। এছাড়া 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা প্রদান বাধ্যতামূলক, ঠিক আছে? তবে এখানে আরেকটা শর্ত দিয়ে রাখছে, ইতিপূর্বে সংস্থার চাকরি হতে অব্যাহতি প্রাপ্ত হয়েছেন বা পদত্যাগ করেছেন, নারী ও শিশু নির্যাতন, যৌন শোষণ এবং যৌন হয়রানি ও যৌন নির্যাতনে অভিযুক্ত আছেন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থী অযোগ্য বলে গণ্য হবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে, ঠিক আছে? এখানে বিশেষ দ্রষ্টব্য আর একটা দিয়েছে, নিয়োগ জালিয়াতি ঝুঁকি হতে সাবধান। সাম্প্রতিক জাগরণী চক্র ফাউন্ডেশন JCF এর চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু চক্র অর্থ গ্রহণ করছে, সুতরাং আর্থিক লেনদেন হতে বিরত থাকুন, অন্যথা সংস্থা তার দায়বদ্ধ বহন করবে না, ঠিক আছে? এটা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ বিভাগের নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আর এখানে আবেদন পাঠানোর যে ঠিকানাটা, আপনারা যেভাবে আবেদনটা পাঠাবেন সেখানে হলো যে এই ঠিকানায় আবেদনটা অবশ্যই এটা আপনারা ভালো করে দেখে নেবেন। আপনারা যে আবেদনটা পাঠাবেন খামের উপর অবশ্যই এটা ভালো করে লিখে দেবেন, ঠিক আছে? এখানে ঠিকানাটা হলো যে জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, 46 মুজিব সড়ক, যশোর 7400। আবেদনের শেষ তারিখটা আবারও দেখে নেন, 22শে জুন 2024। তো এই ছিল আজকে জাগরণী চক্র ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস। যদিও আমি পুরোটা ডিটেলসটা পড়ে নিই, আপনারা একটু দেখে নেবেন ভালো করে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর আরেকটা কথা শেষমেশ না বললে নয়, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলটা সামনে আগানোর জন্য অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, নিজেও উপকৃত হলে অন্য এক ভাই বোনকে উপকৃত হওয়ার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে ছিল আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।